কোরআনে আল্লাহ বলেছে, যারা ছোটোখাটো জিনিস ধার দেয় না তাদেরকে আল্লাহ পছন্দ করে না, বলেছে না? আবার কেউ ধার বলতে কি, আবার কেউ টাকা ধার চাচ্ছে। দেখেন, আল্লাহ যখন যে কথাগুলো বলেছিল তখনের পরিস্থিতিতে বলেছিল, এখন কিন্তু এটা চেঞ্জ। চেঞ্জটা কি দেখবেন, আপনার কাছ থেকে কেউ এক লক্ষ টাকা নিয়েছে ধার, এরপরে সে বলেছে এক সপ্তাহ পরে দিয়ে দেবে। এক সপ্তাহ কি সাত দিনে, তো সাত মাসে ওর দেয়নি, তাকে ওর খুঁজে পায়নি। যদিও পেয়েছে যে টাকাটা তুমি এক সপ্তাহে দেওয়ার কথা, তখন তার সাথে সম্পর্ক নেই, টাকাও নেই। তাহলে আমি বলবো, যদি কাউকে কিছু দেওয়ার হয় সম্ভব হলে, দেখা গেছে যে তুমি এক লাখ টাকা চেয়েছো, না আমার কাছে এখন দশ হাজার টাকা আছে, তুমি চলতে থাকো, তোমার যখন ভালো লাগবে তুমি দিও, না দিলেও আপত্তি নেই। এখন এই চল শুরু করতে হবে, কারণ ধারকৃত ব্যক্তি সে নিয়ে ঠেকেছে, আমি দিয়ে ঠেকেছি, মাঝখান দিয়ে সম্পর্ক নেই। এখন কাউকে যে আমি আবার হাওলাত দেই এমন কোনো মনের সৃষ্টি আর আমার মধ্যে নেই। আপনি কি বলেন? তো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।